থানায় হামলা, সেই হামলার ঘটনায় মামলা, সেই মামলার ঘটনায় গ্রেফতার হয়েছেন মেয়র পুত্র। কখন, কোথা থেকে? ঝিনাইদহের শৈলকুপা থানা হামলার মামলায় ডিবির অভিযানে গ্রেফতার হয়েছেন কাজী রফিকুল আশরাফ ওরফে রাজীব। দুপুরে শৈলকুপা পৌর এলাকার চৌরাস্তা মোড় রোড থেকে ডিবি পুলিশ তাকে গ্রেফতার করে। রাজীব শৈলকুপা পৌর আওয়ামী লীগের সভাপতি ও মেয়র কাজী আশরাফুল আজমের পুত্র। শৈলকুপা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম জানান, শৈলকুপা থানায় হামলার পরিকল্পনা ও নেতৃত্ব দানকারীদের অন্যতম হিসাবে মামলার আসামি কাজী রফিকুল আশরাফ রাজীবকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। প্রসঙ্গত, গত ৯ জুন শৈলকুপা থানায় বেপরোয়া হামলা, ভাঙচুর ও আক্রমণের ঘটনা ঘটে। ক্ষমতাসীন দলের নামে একটি চক্র পরিকল্পিতভাবে এমন হামলা চালায় বলে অভিযোগ ওঠে। শৈলকুপা ও ঝিনাইদহ থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্কতার সাথে সেই ভয়াবহ পরিস্থিতি মোকাবেলা ও নিয়ন্ত্রণ করে। এতে বেশ কয়েকজন পুলিশ সদস্য সহ অনেকে গুরুতর আহত হয়। থানাসহ পুলিশের উপর আক্রমণের এমন ঘটনায় দেশ জুড়ে নানা প্রতিক্রিয়া দেখা দেয়। পুলিশ ১১৪ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত ৫০০ জনকে আসামি করে মামলা দায়ের করে। পরে মামলাটি ডিবি পুলিশের উপর হস্তান্তর করা হয়।